হ্যালো গাইস, আমি Riju Acharjee তোমাদের সাথে। আর আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হলো রিলেশনশিপ নষ্ট হওয়ার পেছনে যে 5টি কারণ থাকে সেগুলো। কি 5টি কারণ, যেই 5টি কারণ আমরা সকলেই কম বেশি করে থাকি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্রথম পয়েন্ট হলো, যখন আমরা রিলেশনশিপে এন্টার করি তখন সেই মানুষটাকে যখন আমরা দেখি তখন তাকে একদম আলটিমেট ভেবে নেয় যে এই মানুষটাই আমার জন্য একদম পারফেক্ট, এর মতন মানুষ হয়ই না। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। মানুষটাকে বিচার না করে, বিবেচনা না করে সেই মানুষটাকে একদম লাইফে সবচেয়ে বড় একটা জায়গা দিয়ে দিলাম। এখানেই আমরা ভুলটা করে ফেলি। এই যে ভুলটা করে ফেলি, এখান থেকেই আমাদের ভুলের শুরু হয় আর একটা সময় পর গিয়ে রিলেশনটা নষ্ট হয়ে যায়। কারণ এই যে আমরা মানুষটাকে আমাদের লাইফে আলটিমেট ভেবে জায়গাটা দিয়ে দিলাম, সেই মানুষটা আমাদের মনটা ভেঙে দিয়ে চলে যায়। তাই আগেই কাউকে অত বড় জায়গা দিতে যেও না, দেখে নাও কেমন মানুষ, তারপর আলটিমেট বড় জায়গা অনেক কিছু আছে। দ্বিতীয় ভুল, আর এটা অনেকটা গুরুত্বপূর্ণ কারণ, যে যখন দেখবে রিলেশনশিপটা শুরু হলো, এরপরেই সারা দিন হোয়াটসঅ্যাপে অনলাইন কথা চলছে দুজনের মধ্যে, এত কথা বলে ফেলছো, এর ফলে কিন্তু প্রবলেমটা শুরু হচ্ছে। যে এই যে কথা বলাটা তোমরা শুরু করছো, কথা বলতে বলতে সারা দিনে যদি তোমরা কথা এত বলে ফেলো, তা এক সময় এমন আসবে না যে কথা আর থাকবে না, কথা হারিয়ে যাবে। ফোন ধরে হয়তো ফোনে কানে দিয়ে রেখে দিয়েছো, কোনো কথাই হচ্ছে না। তাই অত কথা বলা যাবে না, কথা কম বলো, তাকে একটু সময় দাও, তাকে একটু কথা গুছিয়ে নেওয়ার টাইম দাও, যে সে একটা টপিক বার করুক, তুমি একটা টপিক বার করো, তারপর আবার নতুন করে কথা বলো। কথা কম বলো, অন্য কাজ বেশি করো। বোঝা গেল কি বললাম? 3 নম্বর ভুল, যেটা তোমরা সবাই কম বেশি কি বেশিই করে থাকো, সেটা হলো যখন তোমরা একটা নতুন রিলেশনশিপে যাও তখন তোমরা তোমাদের যে বন্ধুগুলো থাকে সেই বন্ধুদের থেকে দূরত্ব বানিয়ে নাও, আর শুধুমাত্র সেই মানুষটাকেই টাইম দাও যার সাথে তুমি নতুন রিলেশনশিপে গেছো। এটা বলে কি করে চলবে? বন্ধুদেরকে টাইম দাও, বন্ধুদেরকে সাথে রাখো, তাহলে কি যে তুমি দুজনের মধ্যে ব্যালেন্স রাখতে পারলে, তোমার বন্ধু তোমার থেকে হাতছাড়া হলো না, বা তোমার যে ভালোবাসার মানুষ তাকেও কিছুটা খালি টাইম দিলে। এবার যে খালি টাইমটা দিলে সেই টাইমটা তুমি বন্ধুদের সাথে কাটালে, এবার সেই মানুষটা কি সময় পেলো কিছুটা, তাহলে সে একটা টপিক, যেই টপিকে কথা বলতে চায় বা তোমার ব্যাপারে জানতে চায় সেইগুলো নিয়ে ভাবতে পারবে।
আর তুমিও সেই টাইমটাতে নিজেকে একটুখানি অন্যরকমভাবে গুছিয়ে নিতে পারবে না, যে অন্য বন্ধুদের সাথে থাকলে একটুখানি তাদের সাথে হালকা টাইম কাটিয়ে নিলে তাতে কি, যে তখন আবার ওই মানুষটার দিকে ইন্টারেস্টটা তোমার বেড়ে যাবে। তাহলে আর দেখবে রিলেশনশিপে ব্রেকআপটা হবে না। কি বললাম? এটাই করো। 4 নাম্বার ভুল, সেটা হলো প্যাম্পার করা। আর এটা ছেলেরাই বেশি করে থাকে। দেখবে এটা তুমি নিজের সাথে নিজেকেই রিলেট করতে পারবে যে তুমি এগুলো করো, কিন্তু যে একটা মেয়ে পটলো কি পটলো না, সে কথা বলা স্টার্ট করলো কি করলো না, বাবু তুমি খাইছো, বাবু তুমি দাঁত মাজছো, তুমি ঘুমাইছো, তুমি পটি গেছো, আরে ভাই কি দরকার এত কিছু করার? যে তোমার সাথে এখন আছে রিলেশনে, সে কি তোমার সাথে রিলেশনে থাকার আগে কিছু এগুলো করতো না? করতো তো। তা তোমার এতবার জিজ্ঞাসা করার কি দরকার? এই যে এত প্যাম্পার করো, এই জন্য কিন্তু রিলেশনগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলোর কোনো দরকার নেই। যে তোমার আগেও করতো, তুমি থাকলেও করবে, তুমি তোমার সাথে যদি break up হয়ে যায় তারপরেও করবে। তাই এত কিছু করার দরকার নেই, ঠিক আছে? সে খায়, সে ঘুমায়, তোমাকে অত জানার দরকার নেই। তুমি তোমার মতো থাকো, রিলেশনে আছো, একটু নিজের গাম্ভীর্য রাখো, বুঝলে? 5 নম্বর পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট, সেটা হলো নেগেটিভ কথা। রিলেশনশিপটা চালু হলো কি চালু হলো না, কিছুদিন গড়ালো, নেগেটিভ কথা স্টার্ট। তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি যদি ওর সাথে চলে যাও আমি দাস হয়ে যাব, আমি দেবদাস হয়ে যাব, এই রকম কথাবার্তাগুলো, এইগুলো বলার কোনো দরকারই নেই। এইগুলো বললে এগুলো কিন্তু মানে যদি কথার কথাও হয়, এগুলো না রিলেশনে ইম্প্যাক্ট ফেলে। তাই না তোমার দেবদাস হতে হবে, না তোমার দাস হতে হবে। তুমি যেমন আছো তেমন থাকো, রিলেশনটাকে সেরকমভাবে চলতে দাও। নেগেটিভ কথার দরকার নেই, যতটা পজিটিভ ভাবার সেটা ভাবো। যদি দেখো যে কেউ তোমাদের মধ্যে আসছে, তো তাকে এমন বলবে যে আমাদের মধ্যে এমন বন্ডিং যে আমাদের সাথে কেউ break up ঘটাতেই পারবে না, আমাদের রিলেশনটাকে নষ্ট কেউ করতেই পারবে না, আসুক তো দেখি, কেউ পারবে না। দেখবে সেটার একটা আলাদা ইম্প্যাক্ট ফেলবে রিলেশনে। তাই নেগেটিভ না, পজিটিভিটির দিকে যাও, বুঝলে? এই ছিল 5টা পয়েন্ট। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তুমি কিন্তু লাইক করতে ভুলো না, কারণ তুমি লাইক করলে ইউটিউব নিজে এই ভিডিওটা রেকমেন্ড করবে অন্যদের কাছে। আর যদি তুমি ভিডিও লাইক না করো তাহলে এগুলো কিছুই হবে না। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তুমি আসছে আরও ভিডিও সেগুলো দেখতে পারবে, আর পুরানো অনেক ভিডিও আছে সেগুলো তো দেখতেই পারবে। তাই সাবস্ক্রাইব করো, সাথে সাথে বেল নোটিফিকেশানটা অন করে দিও। এই বলে আজকে ভিডিও এখানে এন্ড করছি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।